প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের এই পর্বে আলোচনা করব দ্বাদশ শ্রেণী অর্থাৎ উচ্চ মাধ্যমিকের বাংলা বিষয়, এটি বাংলা ক ভাষা, তোমাদের সেমিস্টার 4 অর্থাৎ চতুর্থ সেমিস্টারের বাংলা বিষয়ে প্রথম যে গল্প রয়েছে মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা হলুদ পোড়া, এই গল্পটি আজকের এই পর্বে সম্পূর্ণ উৎস, চরিত্র এবং তার বিষয়বস্তু নিয়ে আজকের এই পর্বে আলোচনা করব। পর্বটি অবশ্যই তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, মনোযোগ সহকারে শোনো, তো প্রত্যেকটা পার্ট তোমাদের অবশ্যই কিন্তু ভালো করে কিন্তু রেডি হয়ে যাবে। আর এর পাশাপাশি বলে দিচ্ছি, যদি তোমাদের এই বৈশিষ্ট্য, উৎস বা চরিত্রগুলো বা তোমাদের যদি বিষয়বস্তুটা তোমাদের পিডিএফ প্রয়োজন হয়, তা সম্পূর্ণ অবশ্যই ফ্রিতে পেয়ে যাবে। ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখবে টেলিগ্রামের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে ক্লিক করে তোমরা প্রত্যেকে টেলিগ্রামে যুক্ত হও, সেখান থেকে তোমরা কিন্তু নিয়ে নিতে পারবে। তো আলোচনা করছি, দেখো, মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা হলুদ পোড়া। মানিক বন্দ্যোপাধ্যায়ের জন্ম 19শে মে 1908 খ্রিস্টাব্দে, পরলোক গমন করেন 3রা ডিসেম্বর 1956 খ্রিস্টাব্দে। প্রথমেই বলি, এই হলুদ পোড়া গল্পটির একটা বৈশিষ্ট্য রয়েছে। তো বৈশিষ্ট্যটি যে মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখাই হলুদ পোড়া গল্পটা একটা ব্যতিক্রমী সৃষ্টি। তো কেন? কারণ এই গল্পে একটি গ্রামীণ সমাজের কুসংস্কার, দারিদ্র্য ও অমানবিকতার করুণ ছবি ফুটে উঠেছে। অর্থাৎ এই যে গল্পটি আজকে আলোচনা করব, এটা সম্পূর্ণ একটা ভৌতিক গল্প বা ভূতের গল্প। এবারে গল্পটির উৎস সম্পর্কে আমরা জেনে নিই। উৎস 1945 খ্রিস্টাব্দে কমলা পাবলিশিং হাউস থেকে প্রকাশিত হয় মানিক বন্দ্যোপাধ্যায়ের গল্প সংকলন গ্রন্থ হলুদ পোড়া। এই হলুদ পোড়ায় মোট 10টা গল্পের সংকলন রয়েছে, যার মধ্যে প্রথম গল্পটি হলো হলুদ পোড়া। ঠিক আছে? এবং পরবর্তীতে এটা তোমরা মনে রাখো যে পরবর্তীতে এটি মানিক বন্দ্যোপাধ্যায়ের শ্রেষ্ঠ গল্পগ্রন্থ এর অন্তর্ভুক্ত কিন্তু হয়। ঠিক আছে, এটা গেল উৎস। এবারে এই গল্পের মেন মেন কতগুলো চরিত্র রয়েছে, সেই চরিত্রগুলো আমি তোমাদের আলোচনা করছি এবং তার সাথে দু একটা লাইনও সংক্ষেপে বলে দিই, তারপর বিষয়বস্তু আলোচনা করব। দেখো, প্রথমে আমরা যে চরিত্রগুলো পাবো তা হলো নবীন। তো নবীনকে সংক্ষেপে একটু জেনে রাখি, তাহলে আমাদের বিষয়বস্তু যখন তো এরপরে যখন বিষয়বস্তু আলোচনা করব তোমাদের বুঝতে কিন্তু আরও সহজ হবে। নবীন, এই নবীন হলো বলাই চক্রবর্তীর ভাইপো, যে কিনা তার কাকার মৃত্যুর পর সম্পত্তির উত্তরাধিকার সূত্রে শহর থেকে চাকরি ছেড়ে গ্রামে এসে থাকতে শুরু করে। এ হচ্ছে নবীন। এরপর চরিত্র পাবো দামিনী। তো দামিনী হলো নবীনের স্ত্রী। এর উপরেই শুভ্রার আত্মা ভর করেছিল। এই যে বললাম যে ভয়ানক একটা বা ভৌতিক গল্প, তো ক্যারেক্টারগুলো তোমরা একটু মনে রাখো, বিষয়বস্তু যখন আলোচনা করব পুরোটা তোমাদের যে ডাউট সেটা ক্লিয়ার হয়ে যাবে। এরপর পাবো ধীরেন চরিত্র। এই ধীরেন হলো মৃত শুভ্রার দাদা। সে কি একজন হাতুড়ে চিকিৎসক ছিল। তার নানান স্বপ্ন ছিল চোখে, কিন্তু সেগুলো মানে সেই স্বপ্নগুলো বাস্তবায়িত করার সে অনেক চেষ্টা করেছে, কিন্তু তাও সে কিন্তু সফল হতে পারেনি। চরিত্র পাবো শান্তি, অর্থাৎ এই যে ধীরেন বললাম, এই ধীরেনের কিন্তু স্ত্রী হচ্ছে শান্তি। সে সবসময় ভূতকে ভয় পেত এবং বলা যেতে পারে যে ভূতের ভয়েই কিন্তু থাকতো। এরপরে চরিত্র পাবো কুঞ্জ, অর্থাৎ কুঞ্জ মাঝি। তিনি একজন ওঝা, অর্থাৎ এই গল্পে তাকে ওঝা হিসেবে দেখানো হয়েছে। গ্রামের মানুষের যে অজ্ঞতা, সেই অজ্ঞতাকে কাজে লাগিয়ে কিন্তু এই কুঞ্জ মাঝি রোজগার করতো, বা এইভাবেই রোজগার করা তার কিন্তু একটা পন্থা ছিল বা পথ ছিল। চরিত্র পাবো কৈলাস ডাক্তার। কৈলাস ডাক্তার একজন সচেতন নাগরিক। সে এই যে অজ্ঞতা, তো এই অজ্ঞতাকে দূরে সরিয়ে রেখে সত্যের এক আলোক বিন্দু হচ্ছে কৈলাস ডাক্তার। এগুলো আমরা চরিত্রটা বললাম। এবারে বিষয়বস্তু আলোচনা করছি। দেখো, এবারে বিষয়বস্তু আমি আলোচনা করছি। এই হলুদ পোড়া গল্পটি শুরুটা খুব একটা নাটকীয় পর্যায়ে নিয়ে শুরু, কারণ এখানে একটা মৃত্যুর আতঙ্ক নিয়ে এই গল্পটা কিন্তু শুরু হয়েছে। মানে কার্তিক মাসের মাঝামাঝি সময় 3 দিন আগে বা পরে দুটো খুন হয়েছে গ্রামে। গায়ে বলতে গ্রামের কথা বোঝানো হয়েছে, ঠিক আছে। তো একজন হচ্ছে মাঝবয়সী জোয়ান পুরুষ এবং আরেকজন 17 বছরের একটি রোগা ভীরু মেয়ে। এই দুজন কিন্তু খুন হয়েছে। এই যে ঘটনা, এই ঘটনা দুটোকে কেন্দ্র করেই কিন্তু সেই গ্রামের লোক জীবনে নানা একটা গল্পের সৃষ্টি হয়। মানে এই দুজনের মৃত্যু নিয়ে নানান মানুষের মধ্যে নানান রকম মতামত সৃষ্টি হয়, ঠিক আছে। যে দুটো খুনের মধ্যে একটা কাল্পনিক যোগাযোগ ঘটিয়েও নানান যে রসাল কাহিনী সেটা সৃষ্টি হতে পারে এবং মুখে মুখে নানান জল্পনা কল্পনাও কিন্তু দেখা দিতে পারে। তাই এক্ষেত্রেও কিন্তু সেই জিনিসটাই হয়েছিল। এবার দেখো, এই যে দুজনের মধ্যে প্রথমে কিন্তু খুন হয়েছিল বলাই চক্রবর্তী, আর ঠিক তার 3 দিন পর খুন হয় শুভ্রা। এই খুনের রহস্য নিয়ে সবাই যখন ব্যস্ত, তখন হঠাৎই বলাই চক্রবর্তীর ভাইপো অর্থাৎ নবীন, তো তার স্ত্রী দামিনী এক সন্ধ্যাবেলা উঠোনে কিন্তু আছড়ে পড়ে, অর্থাৎ তাকে কিন্তু ভূতে ধরে নেয় বা ভূতে ধরে। হাত পা খুঁড়তে খুঁড়তে তার দাঁতে দাঁত লেগে গেল। গ্রামের বুড়ো পঙ্কজ ঘোষাল তার চিকিৎসার জন্য ভূত ঝাড়ানোর ওঝা কুঞ্জ মাঝিকে ডাকতে বলল। কিন্তু ধীরেন সেই ডাক্তার ডাকার প্রবল আপত্তি জানায়। সে পাশ না করা ডাক্তার হলেও ফিজিক্সে অনার্স নিয়ে বিএসসি পাশ করে স্থানীয় স্কুলে শিক্ষকতা করে। সে ভূত প্রেতে বিশ্বাস করে না। তাই সে নবীনকে বলল, এটা অসুখ, অন্য কিছু নয়। ঠিক আছে, লেখাপড়া শিখেছ, জ্ঞান বুদ্ধি আছে, তুমিও কি বলো যে কুঞ্জকে চিকিৎসার জন্য ডেকে পাঠাবে? সে কৈলাস ডাক্তারকে ডাকার পরামর্শ দেয়। এরপর কৈলাস ডাক্তার আসার আগেই সেই কুঞ্জ মাঝি এসে দামিনীর ভূত ঝাড়াবার অমানসিক যে ক্রিয়াকাণ্ড বা কার্যকলাপ সেটা কিন্তু শুরু করে দেয়। দামিনীর আর্তনাদে ধীরেন ভূত ঝাড়াবার প্রবল কিন্তু আপত্তি জানায়, কিন্তু কেউ তার কথায় কিন্তু কোনো কর্ণপাত করেনি। ওঝার নির্যাতন এবং নিপীড়নে বেহুশ দামিনী স্বীকার করল যে সে শুভ্রা, অর্থাৎ বলাই খুড়ো তাকে কিন্তু খুন করেছে, মানে এই শুভ্রাকে। কৈলাস ডাক্তার এসে পড়ায় দামিনী সে যাত্রায় কুঞ্জর হাত থেকে রেহাই পায়। কিন্তু অচেতন অবস্থায় দামিনী যে স্বীকারোক্তি করেছিল সেটাই কিন্তু বিভিন্নভাবে নানা মানুষের মনে নানান প্রতিক্রিয়া সৃষ্টি করল। অর্থাৎ দামিনীর ওই যে স্বীকারোক্তি যে অমূলক, এটাও কিন্তু কারোর অজানা নয়। কারণ যে বলাই চক্রবর্তী 3 দিন আগে খুন হয়েছিল, সে কি করে 3 দিন পরে এই শুভ্রাকে খুন করেছিল?
এমনকি বলাই ভূত হয়েও সেটা করতে পারে না, কারণ মরার এক বছরের মধ্যে সেটা কেউ করতে পারে না। কারণ ওই সময়ের মধ্যে শ্রাদ্ধ শান্তি না হলে তবেই সোজাসুজি মানুষের ক্ষতি করার ক্ষমতা জন্মায়। একমাত্র একজনকে ভর করে তার মধ্যস্থতায় বলাই শুভ্রাকে খুন করাতে পারে, এবং সেটাই হয়েছে। অনেক কান ঘুরে এই কথাগুলোই ধীরেনের কানে গেল, আর ধীরেন ভাবতেই পারে না যে বলাই তার রক্ত মাংসের হাত দিয়ে শুভ্রাকে খুন করেছে। অথচ এই ভাবনাই তাকে অন্যমনস্ক করে দেয়। অন্য কোনো বিষয়ে তার কিন্তু মন বসে না। এই গভীর অনুভূতির ফলে তার মনে তীব্র বিকার দেখা দেয়। তার বশীভূত হয়ে সে মনে মনে একটা তীব্র উত্তেজনা অনুভব করল। তাকে স্কুল থেকে ছুটি দেওয়া হয়। তার এই অনুভূতিটা একেবারে অচেতন স্তরে চলে যায়। সেজন্যই মাঝে মাঝে তার মাথাটা কেমন ঘুরে যায়। সে বুঝতে পারে নিয়মিতভাবে স্কুলে প্রতিদিন পড়ানোর ক্ষমতা তার কিন্তু নেই। বাড়ির মধ্যে একটা ভৌতিক আতঙ্ক সৃষ্টি হয়। ছেলে মেয়ের বন্ধ ঘরে বসে আলোচনা করে যে ছোট পিসি ভূত হয়েছে, মানে সেই ছোট ছেলেমেয়েরা। ঘরের মধ্যে কারণে অকারণে স্ত্রী শান্তি ভয় পেয়ে আঁতকে ওঠে। পেঁচার ডাক শুনলে ভয়ে গোঙাতে গোঙাতে বমি করে। রাত্রিবেলায় উঠোনে পোড়া বাঁশ পেতে রাখে যাতে কোনো অশরীরী আত্মা সে বাঁশ ডিঙিয়ে বাড়ির লোকের ক্ষতি করতে না পারে। এরপর সন্ধ্যা নামলেই খাওয়া দাওয়া মিটিয়ে ঘরে ঢুকে পড়ে শান্তি। বিকেলে আজকাল সে মাছ রান্নাও করে না। এঁটো কাটা নাকি অশরীরী আত্মাকে আকর্ষণ করে। অন্যদিকে ধীরেনের মনে চলে অন্য ভাবনা। সে জানে যে জীবিতের সঙ্গে মৃতের সংযোগ স্থাপনের সবচেয়ে প্রশস্ত সময় হলো সন্ধ্যা। তাই সে চায় শুভ্রার সঙ্গে কথা বলতে। তাই সে দেরি না করে কিন্তু শুভ্রার সঙ্গে কথা বলার জন্য বা শুভ্রাকে কথা বলার সুযোগ করে দিতেই সন্ধ্যের সেই আবছা আলোয় চোরের মতো ভিটে থেকে নেমে সেই বাঁশ ডিঙিয়ে পা টিপে টিপে ডোবার মাঠের দিকে চলে যায়। তারপর ফিরে আসে সম্পূর্ণ অপ্রকৃতিস্থ হয়ে। পেতে রাখা বাঁশের উপরে দাঁড়িয়ে হিংস্র জন্তুর মতো সে গর্জন করতে থাকে গম্ভীর গলায় এবং ধীরেন তার নিজের নাম ধরে ডাকাডাকি করে। বাঁশ ডিঙিয়ে ঘরে উঠতে চেষ্টা করে, কিন্তু সে পারে না, কারণ সেটা পোড়া বাঁশ। এইসব দেখে শান্তির সন্দেহ হয়। তার আকাশ চেরা তীক্ষ্ণ আর্তনাদে পাড়ার লোক আসে, কুঞ্জ ওঝা আসে সেই ধীরেনের ভূত ঝাড়াতে। মন্ত্র পড়ে জল ছিটিয়ে আগুনে কাঁচা হলুদ পুড়িয়ে নাকের কাছে ধরে কুঞ্জর এইসব নিপীড়ন আর নির্যাতনের ফলে ধীরেন সে বলে ওঠে যে সে বলাই চক্রবর্তী আর শুভ্রাকে সেই খুন করেছে।
তো এই হচ্ছে দেখো তোমাদের হলুদ পোড়া গল্পটির সম্পূর্ণ বিষয়বস্তু। তো তোমাদের পর্বটি কেমন লাগলো তা কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবে। সম্পূর্ণ এই টেক্সটটি তোমরা সম্পূর্ণ ফ্রি পিডিএফ পেতে হলে অবশ্যই টেলিগ্রামে যুক্ত থাকো এবং কমেন্ট করো, তোমাদেরকে সম্পূর্ণ ফ্রিতেই টেলিগ্রামে দিয়ে দেওয়া হবে, তোমরা পেয়ে যাবে। এইভাবে তোমরা পর্বটিতে লাইক করে দিও, শেয়ার করে দিও বন্ধুদের মধ্যে। চ্যানেলে নতুন হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবে।